আজ আমরা আলোচনা করব ভূমিরূপের একদম লাস্ট ভাগ সমভূমি সম্পর্কে। তোমরা যারা কলকাতা বা তার আশেপাশের জেলাগুলোতে থাকো, বলো তো তোমাদের চারপাশে কেমন ধরনের ভূমিরূপ তোমরা দেখতে পাও? আমরা যে দুটো ভূমিরূপ অলরেডি পড়ে এসেছি, মানে পর্বত আর মালভূমি, এই দুটো নিশ্চয়ই তোমরা দেখতে পাও না, বরং তোমরা দেখতে পাও বহুদূর বিস্তৃত সমতল ভূমি, যেটা কিন্তু কোথাও উঁচু নিচু বা ঢেউ খেলানো হয় না। এই ধরনের ভূমিরূপকেই বলা হয় তাকে সমভূমি। সমভূমি কথাটা সাধারণ অর্থ থেকেই বুঝতে পারছো যে এটা একটা সমতল ভূমি যা উঁচু নিচু নয়, কিংবা অন্য কথায় বললে যার ভূমির ঢাল খুবই কম হয়। কিন্তু আমাদের তো শুধু এইটুকু জানলেই হবে না। মনে করে দেখো, ভূমিরূপের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট এলিমেন্ট আমরা পড়েছিলাম উচ্চতা। তাহলে এই সমভূমি সমুদ্র সমতল থেকে কত মিটার উঁচুতে অবস্থান করছে সেটাও আমাদের কিন্তু জানতে হবে। জেনে রাখো, সমুদ্র সমতল থেকে সমভূমির গড় উচ্চতা তিনশো মিটারেরও কম হয়ে থাকে। তাহলে ভূগোলের ভাষায় সমভূমির সংজ্ঞা হিসাবে আমরা ঠিক কি বলতে পারি? সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটারের কম উচ্চতায় অবস্থিত বহুদূর বিস্তৃত মৃদু ঢালযুক্ত প্রায় সমতল ভূমিভাগকে সমভূমি বলা হয়ে থাকে। যদি পৃথিবীর মোট স্থলভাগের সাপেক্ষে আমরা বিচার করি, সেক্ষেত্রে দেখবে পৃথিবীর মোট স্থলভাগে তিপ্পান্ন পার্সেন্ট স্থলভাগ সমভূমির অন্তর্গত। পৃথিবীর প্রায় প্রত্যেকটা মহাদেশেই বিস্তীর্ণ সমভূমি কিন্তু দেখতে পাওয়া যায়, যার মধ্যে কিছু উল্লেখযোগ্য সমভূমির উদাহরণ হলো এশিয়ার গাঙ্গেয় সমভূমি, আফ্রিকার নীল নদের সমভূমি, উত্তর আমেরিকার প্রেরি সমভূমি এবং দক্ষিণ আমেরিকার পম্পাস সমভূমি অঞ্চল প্রভৃতি। এবার তোমাদের মনে প্রশ্ন আসছে নিশ্চয়ই যে এই সমভূমি গঠিত হয়েছে ঠিক কিভাবে? সবসময় মনে রাখবে, সমভূমি গঠনের জন্য মেনলি তিনটে ফ্যাক্টর কিন্তু কাজ করে: ভূ আলোড়ন, বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে ক্ষয়কাজ আর বিভিন্ন ক্ষয়জাত পদার্থগুলোর সঞ্চয়। এই বিভিন্ন গঠন প্রক্রিয়া অনুযায়ী সমভূমিকে আবার প্রধানত তিনটে ভাগে কিন্তু ভাগ করা হয়, যেগুলো হলো ভূগাঠনিক সমভূমি, ক্ষয়জাত সমভূমি আর সঞ্চয়জাত সমভূমি। তবে তোমাদের সিলেবাসে শুধুমাত্র তিন নম্বর ভাগ মানে সঞ্চয়জাত সমভূমির কিন্তু উল্লেখ আছে, তাই আপাতত এই ক্লাসে আমরা সঞ্চয়জাত সমভূমি আর তার ভাগগুলো সম্পর্কে পড়ব। পরে আরও উঁচু ক্লাসে উঠে তোমরা বাকি সব ভাগগুলো সম্পর্কে জানতে পারবে। তাহলে আমরা এতক্ষণ ধরে সমভূমি সম্পর্কে যা যা জানলাম তার থেকে সমভূমির কি কি বৈশিষ্ট্য পেলাম চলো একবার দেখে নিই। প্রথম বৈশিষ্ট্য হলো সমুদ্র সমতল থেকে সমভূমির গড় উচ্চতা তিনশো মিটারের কম হয়। তারপরে বলবো সমভূমি সাধারণত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু অবস্থান করে, আর সমভূমি সামান্য মৃদু ঢালযুক্ত হয় আর এর উপরিভাগ প্রায় সমতল ধরনের হয়। আর শেষে বলবো সমভূমি প্রধানত ভূ আলোড়ন, বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে কিন্তু গঠিত হয়।
তাহলে আজকে ক্লাসে আমরা জানলাম সমভূমি কাকে বলে, সমভূমি কিভাবে গঠিত হয়েছে আর এর কি কি প্রধান বৈশিষ্ট্য রয়েছে। তার পাশাপাশি আমরা এটাও জেনে নিলাম গঠন প্রক্রিয়া অনুযায়ী সমভূমিকে প্রধানত তিনটে ভাগে কিন্তু ভাগ করা হয়, যার মধ্যে আমরা আলোচনা করব সঞ্চয়জাত সমভূমি নিয়ে। তবে সেটা আজ আর নয়, দেখা হচ্ছে পরের ক্লাসে, যেখানে আমরা সঞ্চয়জাত সমভূমির বিভিন্ন ভাগগুলো সম্পর্কে আলোচনা করব। মনে রেখো, সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটারের কম উচ্চতায় অবস্থিত বহুদূর বিস্তৃত মৃদু ঢালযুক্ত প্রায় সমতল ভূমিভাগকে সমভূমি বলা হয়, যেমন এশিয়ার গাঙ্গেয় সমভূমি। সমভূমি গঠিত হওয়ার প্রধান নিয়ন্ত্রকগুলি হল ভূ আলোড়ন, বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে ক্ষয়কাজ ও বিভিন্ন ক্ষয়জাত পদার্থগুলির সঞ্চয়। সমভূমির প্রকারভেদগুলি হল ভূগাঠনিক সমভূমি, ক্ষয়জাত সমভূমি ও সঞ্চয়জাত সমভূমি। সমভূমির বৈশিষ্ট্যগুলি হল সমভূমির গড় উচ্চতা তিনশো মিটারের কম, সমভূমি সামান্য মৃদু ঢালযুক্ত হয়, সমভূমি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থিত ইত্যাদি।